Audio Jungle. Audio Jungle.
গভীর রাতে হঠাৎই আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল বেশ কয়েকটি দোকান, পরিণত হলো ধ্বংসস্তূপে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরের কদম্বগাছিতে। গভীর রাত্রিতে আগুন লাগায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আগুনের লেলিহান শিখায় ঘটনাস্থলে ছুটে আসে এলাকার মানুষজন। প্রথমেই কদম্বগাছি পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়, তারপর দমকল বাহিনীকে ডাকা হয়। দমকল বাহিনী দেরিতে আসলেও কদম্বগাছি ফাঁড়ির পুলিশ ও দমকল বাহিনীর যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তড়িঘড়ি পুলিশের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসায় এলাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় মানুষজন। তবে আগুন লাগার সঠিক কারণ জানা না গেলেও আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় লক্ষাধিক টাকারও বেশি জিনিসপত্র। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন কদম্বগাছি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নিজামুল কবির। তিনি বলেন, এলাকার মানুষ এবং পুলিশ প্রশাসনের যথেষ্ট তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে, তা না হলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত। সকলকেই সতর্ক থাকতে হবে। দেখুন বিশ্ব দরবারে কদম্বগাছি থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
কালকে সবাই নামাজে ছিল, নামাজ থেকে কিছু বাচ্চা কাচ্চা ফিরছিল, তখন রাত্রি বাজে একটা একটা বাজে।
হুম।
তারা প্রথম ওই ইসলামপুরি মাদ্রাসারই বাচ্চা মনে হয় যে সম্ভব না, তারাই প্রথম এই দেখে আগুনটা ধরে গিয়েছে। তারপর আমাদের ফোন করে ডাকে, আমরা আসি। যখন আমরা আসি তখন তখন দুটো আঠেরো বাজে, তখন এসে দেখছি কিছুই নেই আর। ফায়ার ব্রিগেডে এসে অনেক পরে, ফায়ার ব্রিগেডে যে তিনটে সাড়ে তিনটের সময় ফায়ার ব্রিগেডে আমরা এখানে আসলো, কিন্তু প্রশাসন ছিল, প্রশাসন থাকা অবস্থায় কিন্তু আমরা কোনো কিছুই এ করতে পারিনি, সব কিছুই ধুলে পুড়ে ছাই হয়ে গেছে তার আগেই, ফায়ার ব্রিগেড আসার আগে।
আচ্ছা, আনুমানিক কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হয়?
আনুমানিক নেই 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 সাত থেকে আট লাখ টাকার উপর ক্ষতি হয়েছে।
আচ্ছা, কী নাম আপনার?
এমডি জাকির হোসেন।
কীভাবে জানতে পারলেন যে আগুন লেগেছে?
আমি প্রথমে তো ঘুমাচ্ছিলাম, কালকে শবে বরাতের দিন ছিল, নামাজ পড়ে এসে দেখলাম যে বাড়ি ঘুমিয়ে পড়েছি। আমার হঠাৎ এখান থেকে ফোন গেল আমার কাছে যে তোমাদের গোডাউনে আগুন ধরে গেছে। তড়িঘড়ি আমি ছুটে এলাম, এসে দেখছি যে আগুনের ততক্ষণে আমার আসার মধ্যে যে আগুন দাউ দাউ করে জ্বলছে, কিছুটা নিয়ন্ত্রণ হয়েছে। তারপরে আস্তে আস্তে আগুনগুলো নিচের দিকে চলে এসছে। অনেক পরে দেখলাম ফায়ার ব্রিগেডের গাড়ি এলো, আসার পরে এবার আগুনটারে পুরো শেষ করে দিল নিভিয়ে ওরা। দেওয়ার পরে মোটামুটি ধ্বংসস্তূপে পরিণত হয়ে এখন পড়ে আছে।
মানে কত টাকা ক্ষতি হয়েছে বলে মনে হয়?
তাতে আনুমানিক মোটামুটি আমার চার লাখ টাকার মতো চলে গেছে মাল।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম হাবিবুর রহমান।
Audio Jungle.
Audio Jungle.